And straight away. Oh, yes, Johnny Cox. He's
11 জানুয়ারিতে শুরু হবে পিএসএল এর প্লেয়ার ড্রাফট। পিএসএল এর ড্রাফটে সেরা দুই ক্যাটাগরিতে ৮ বাংলাদেশি ক্রিকেটার। BPL শেষ হওয়ার পরপরই শুরু হতে যাচ্ছে পাকিস্তানের পিএসএল এর আসর। অন্যান্য বছর পাকিস্তানের পিএসএল এ বাংলাদেশি ক্রিকেটার খুব কমই সুযোগ পেয়েছে। তবে এবার ব্যতিক্রম, সেটি হচ্ছে IPL এ বাংলাদেশের কোনো ক্রিকেটারই খেলছে না। এছাড়া রাজনৈতিক প্রেক্ষাপটও পাকিস্তানের সাথে অনেকটা পরিবর্তন হয়েছে। তাই তো অনেকে আলোচনা করছে 10-এর অধিক ক্রিকেটার পিএসএলে খেলতে যাচ্ছে বাংলাদেশ থেকে। পাকিস্তান সুপার লিগে ড্রাফটে নাম লিখিয়েছে বাংলাদেশ থেকে একাধিক ক্রিকেটার। ড্রাফটের সংক্ষিপ্ত এক তালিকা প্রকাশ করেছে পিএসএল এর কর্তৃপক্ষ। সেখানে সেরা দুই ক্যাটাগরিতে থাকা বাংলাদেশি ক্রিকেটারের নাম এসেছে। প্লাটিনাম এবং গোল্ড নামে সেই দুই ক্যাটাগরিতে জায়গা করে নিয়েছে বাংলাদেশের ৮ ক্রিকেটার। পিএসএল এর ড্রাফটে সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের নাম জমা দেওয়ার কথা আগে জানিয়েছিলেন পিসিবি। তবে এবার জানা গেল এই দুইজনের সাথে আরও ৮ জন ক্রিকেটারের নাম। ৮ জনের নাম থাকছে সেরা দুই ক্যাটাগরিতে। পিএসএল এর প্লেয়ার ড্রাফটে প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, হাসান মাহমুদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও তাওহিদ হৃদয়। তবে এর আগে ৬টি ফ্র্যাঞ্চাইজির রিটেন ক্রিকেটারের তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে ৮ জন করে ক্রিকেটার রিটেন করেছে Islamabad, Quetta Gladiator, Lahore Qalandars, Karachi Kings, Multan Sultan, Peshawar Zalmi. প্রতিটি ফ্র্যাঞ্চাইজি ৭ জন করে ক্রিকেটার রিটার্ন করে হয়েছে। এবার IPL এবং পিএসএল এর সময়টা কাছাকাছি সময় শুরু হবে। শেষ পর্যন্ত কয়জন ক্রিকেটার বাংলাদেশ থেকে পিএসএল এ খেলতে পারবে সেটাই এখন দেখার বিষয়। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।